বেইমানি করে টাকা কামানো রোগে শেষ হয়ে যায়। তুমি কম কামাও, সম্মানের রুটি খাও, এটা হচ্ছে ভালো। আল্লাহ তাআলা কাউকে সম্মানিত করেন, আবার কাউকে লাঞ্ছিত করেন, এটা হচ্ছে আল্লাহ তাআলার ইচ্ছা। তিনি কাউকে ধনী বানান, আবার কাউকে গরিব বানান, এটা আমাদের কোনো হাত নাই। ধনী ফকির বানানো আল্লাহ তাআলার ইচ্ছা। আপনি ধনী হয়েছেন, গরিবের খবর নেবেন না, এটা কিন্তু হবে না। আমরা মুসলিমরা গরিবদের সাহায্য করি, সহায়তা করি, যা অন্য ধর্মে অপ্রতুল। মুসলিমরা যেভাবে মুসলিম ভাই বোনদের সাহায্য করে, এটা অন্য ধর্মের মানুষেরা করে না। যখন আমরা ঈদ পালন করি, আমাদের মূলত দুইটা ঈদ, একটা হচ্ছে ঈদুল আজহা, আরেকটা হচ্ছে ঈদুল ফিতর। এই দুই ঈদেই আমরা গরিবকে সহায়তা করি, সাহায্য করি। ঈদুল ফিতরে আমরা কাপড় দিয়ে তাদেরকে সহায়তা করি, সাহায্য করি এবং ঈদুল আজহায় আমরা মাংস দিয়ে, খাবার দিয়ে সহায়তা করি, টাকা দিয়েও আমরা অনেকে সহায়তা করি।
এগুলো হচ্ছে ধনীদের দায়িত্ব। কোনো গরিব চিকিৎসার অভাবে মারা যাচ্ছে, তখন ধনীদের উচিত কি তাদের সহায়তা করা। মেয়ের বিয়ে দিতে পারতেছে না, তাদেরকে সহায়তা করা। এগুলো হচ্ছে ধনীদের দায়িত্ব। এই দায়িত্ব ধনীরা ভুলে গেলে চলবে না। তারা কোথায় গিয়ে দাঁড়াবে? এই হত দরিদ্র মানুষগুলি কোথায় গিয়ে দাঁড়াবে? আসুন আমরা অসহায় বঞ্চিত মানুষদের সহায়তা করি, ফিলিস্তিনের মানুষদের সহায়তা করি, তারা অসহায়। আমরা না করলে কারা করবে? আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন গোশত রাঁধতেন তখন ঝোল বেশি দিতেন। কেন বেশি দিতেন? অপর ভাইকে দেওয়ার জন্য বেশি দিতেন, অপর বোনকে বেশি দেওয়ার জন্য, ঝোল দেওয়ার জন্য, মাংস দেওয়ার জন্য তিনি পানি বেশি দিতেন। এভাবে তিনি সৌহার্দ্য বিস্তার করেছিলেন। আসুন আমরা ভালোভাবে জীবন কাটাই এবং শান্তি প্রতিষ্ঠা করি। অন্যের হক মেরে আমরা কেউ খাবো না। নিজে কাজ করব, খাবো, অন্যের হক মেরে খাবো না, এটা আমরা প্রতিজ্ঞা করি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।